জুলাই আগস্টের অভ্যুত্থানের ব্যর্থ হওয়ার অর্থ কি দাঁড়ায় ভারতীয়রা আবার বাংলাদেশে চেপে বসবে অবাক হব না যদি হাসিনাকে আবার ব্যাক করানো হয় অবাক হব না হাসিনার জায়গায় রেহানাকে বসানো আমি অবাক হব না আওয়ামী ভারতীয় লেস্পন্সাররা আবার আপনাদের ঘাড়ের উপরে বসবে জুলাই আগস্টের অভ্যুত্থানকে যদি আমরা ধরেই নাই ব্যর্থ হয়েছে তাইলে আমরা কোনটাকে ওয়েলকাম করছি আমরা ওয়েলকাম করছি ভারতীয় একটা কথা ভুলে চলবে না বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানী বাংলাদেশে এখন নেই এবং তার বাংলাদেশে পরিবারের কোন কুকুর শেখ পরিবারের মানুষ রুপি কোন হারাম গণভবন বঙ্গভবনে বসবে না ইট শুড বি আওয়ার মাইন্ডসেট জুলাই আগস্টের সবচেয়ে অভ্যুত্থানের সবচেয়ে সফলতা মুজিব পরিবারের কোন লোক এই মুহূর্তে ক্ষমতায় নাই যদি মুজিব পরিবারের প্রত্যেকটা হারাম জাদাকে বাংলাদেশ থেকে তাড়ানো হয় আমি মনে করি জুলাই এখন আছে জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান এদের নামও আমি জানি না জানলো আমার মনে রাখার মতো ইচ্ছা নাই এই তিন কুতুবকে ক্ষমতায় রেখে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে অর্জন এই অর্জনে সফলতা আসবে না আমি প্রথমেই বলেছি এই অভ্যুত্থানকে সফল করার মূল চাবিকাটি হবে ছাত্র এবং জনতাকে জনতাকে রাস্তায় রাস্তার দখল রাখতে হবে এ কথাটা আমি সবসময় বলেছি রাস্তা যদি ছাত্র জনতার থেকে সরে যায় আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হবে আমি কি মনে করি সম্ভাবনা আছে না। আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ আপনাদেরকে আমি একটা কথায় বলে রাখি বাংলাদেশে এমন কোন ব্যক্তি বা এমন কোন রাজনৈতিক দল নাই যারা বলবে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোকে পিঠে করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে বাংলাদেশে উন্নয়নের জন্য পরিবর্তনের জন্য রিফর্মের জন্য আমি যদি আপনাদের কথা ধরেও নেই জুলাই আগস্টের অভ্যুত্থান ব্যর্থ হয়েছে আমি যদি এটা ধরেও নেই আমি তারপরেও আপনাদেরকে বলবো বাংলাদেশের ব্যাংক গুলো এখনো খোলা আছে বাংলাদেশের ব্যাংকে এখনো আপনারা চেক জমা দিলে আপনারা ফেরত পান বাংলাদেশের সরকারি কর্মচারীরা এখনো বেতন পায় বাংলাদেশের ইমার্জেন্সি আমদানির জন্য যে খরচ এই খরচটা পে করা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে বৈদেশিক রিজার্ভ বাড়ছে এবং ধীরে ধীরে প্রত্যেকটা ল্যাকিংস যেখানে লুফল গুলো ছিল যেগুলোই ডক্টর ইউনুসের সামনে উপস্থাপন করা হয়েছে প্রত্যেকটা লুফলকে উনি ফিক্স করার চেষ্টা করছেন দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুস কোন মেজিশিয়ান না ডক্টর মোহাম্মদ ইউনুস কোন মিথ্যাবাদী না ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতার জন্য লোভী কোন মানুষ না ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজনীতিবিদ না তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কি একজন সচেতন দেশপ্রেমিক বাংলাদেশি যিনি সর্বা পৃথিবীর যারা বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে ওনারা এই কথাটাকে বলে একটা জায়গায় নাড়া দিয়েছেন এবং এটার দরকার ছিল কিন্তু একটা কথা ওনাদের বলা উচিত ছিল আমি ডক্টর সলিমুল্লাহ খান আপনাকে বলবো মাহমুদুর রহমান সাহেব আপনাকে বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসহযোগিতা করা হচ্ছে ওনাকে কোপারেট করছে না ওয়াকার যেদিন বিবৃতি দিয়েছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে সহযোগিতা করব এই কথাটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর মনে হয়েছে যে তুমি ওয়াকার প্রজাতন্ত্রের একজন কর্মচারী তুমি হারাম যাদা সরকার প্রধানকে সহযোগিতা করবা এটা তো তোমার সাংবিধানিক দায়িত্ব তুমি হারাম যাদা কোথাকার কোন কত যে তুমি আবার এটা বিবৃতি দিবা জেনারেল ওয়ার্কার প্রজাতন্ত্রের কর্মচারী পুলিশের প্রধান প্রজাতন্ত্রের কর্মচারী নৌবাহিনীর কর্মচারী বিমান বাহিনীর প্রধান সাংবিধানিক ভাবে তারা যদি সরকার প্রধানকে অসহযোগিতা করে তাদের চাকরি ওই মুহূর্তে নট হয়ে যাওয়ার কথা ওয়াকারের মতো হারামজাদা কি করে বলে

আমি বলবো ডক্টর মোহাম্মদ যদি পারে ছয় মাসের ক্ষমতা ছেড়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি পারে এক বছরে ক্ষমতা ছেড়ে দিবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বলে আমি চার মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেবো লেট হিম ডু ইট বাই হিজ চয়েস হু আর ইউ টু